সব হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হয় না বলেই নুসরাতের এই পরিণতি বলে মন্তব্য করেছেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক। সকালে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে গিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় তদন্তের মাধ্যমে নুসরাতের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তিনি।
আমাদের অনেক আইন আছে, তারপর আমি মনে করি দ্রুততম সময়ের ভিতরে অপরাধীদের শাস্তি দিয়ে এবং সেই শাস্তিটা দৃশ্যমান করে যদি আমরা তাকে সেই শাস্তিটা যদি আমরা কার্যকরী করতে পারি, তাহলে আজকে মানুষের মনে যে হতাশা, যে সংখ্যা, সেই সংখ্যা কাটিয়ে উঠবে।
নুসরাতের মামলার তদন্তে গাফিলতি হলে আদালত হস্তক্ষেপ করবে বলে সতর্ক করেছে হাইকোর্ট। সকালে বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বে দুই বিচারপতির বেঞ্চ এই কথা জানিয়েছেন। আজ নুসরাতের মৃত্যুর খবর পত্রিকায় দেখে তা আদালতের নজরে আনেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। পরে ওই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের আবেদন জানালে হাইকোর্ট এই সতর্কবার্তা দিয়েছেন। আদালত বলেছে, যেহেতু বিষয়টি প্রধানমন্ত্রী গুরুত্বের সঙ্গে নিয়েছেন, তাই এই বিষয়ে কোনো আদেশ দেয়া হচ্ছে না। তবে নুসরাতের ঘটনা তনু বা অন্যদের মতো যেন হারিয়ে না যায় সেদিকে খেয়াল রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, মামলার তদন্তে কোনো গাফিলতি বা অসামঞ্জস্য পেলে ব্যবস্থা নেবে আদালত।